যে কোনো সুবিধা অসুবিধা হলে আমাদেরকে জানাবে, এবং যারা এখানে আছে সবাই আমাদের পরিচিত। বান্দরবান থেকে আপনারা যারা আসছেন তাদের সাথে হয়তো আমাদের পরিচয় নাই, এখানে লোকাল যারা আছে এই রাজনীতি করে জামাতের সাথে জড়িত সবাই আমাদের পরিচিত, সবার সাথে ভাইয়ের মতো সম্পর্ক, ভাইয়ের মতো সম্পর্ক।
জি, সামনে আসেন।
কোনো সময় কোনো দিন হেজিংও হয় নাই, কোনো রাজনীতি বিষয় নিয়ে বা কোনো ধর্মীয় বিষয় নিয়ে কোনো সময় অসহযোগিতা করছে এই ধরনের কোনো আমাদের সাথে ইয়ে ছিল না। তো সে সে সুবাদে আপনা আপনাদেরকে আমরা ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য।
ধন্যবাদ। জি, এ পর্যায়ে আমাদের ওনাদের বিষয়ে মতামত পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি এত্র মন্দিরের সম্মানিত সভাপতি জনাব মতিলাল দাদাকে।
আসসালামু আলাইকুম ও আমার হিন্দু ভাইদেরকে নমস্কার। আসলে বিগত পাঁচ তারিখের ঘটনা খুব একটা মর্মান্তিক ঘটনা সারা বাংলাদেশে ঘটছে। হঠাৎ করে আমরা ওটা নিয়ে অনেক চিন্তিত ছিলাম, অনেক হতাশও ছিলাম। তা আমাদের নাইক্ষ্যংছড়ি মন্দিরে আরও বিভিন্ন সময় যে বিভিন্ন দুর্ঘটনা বিভিন্ন জায়গায় ঘটলেও আমাদের নাইক্ষ্যংছড়িতে তেমন কিছু হয় না। আমরা এই ব্যাপারে সবসময় আমরা মানে একটা নিরাপদেই আছি। তো যাই হোক, আপনারা আসছেন আমাদের খোঁজখবর নেওয়ার জন্য, আমরাও আপনাদের কাছে আবেদন জানাই অদূর ভবিষ্যতে, কারণ আসলে উচ্ছৃঙ্খল করে উচ্ছৃঙ্খল বয়সী কিছু পোলাপান আছে, এরাই আসলে ওদের দ্বারা কিছু হয়ে যায়। কিন্তু এই জিনিসগুলা যদি মানে স্ব স্ব গ্রামের বা স্ব স্ব পাড়ার মহল্লার সবাই মুরব্বীরা যদি তাদেরকে একটু ওই ধরনের মানে শান্ত থাকার পরিবেশ সৃষ্টি করে, তাইলে মনে হয় কোনো জায়গায় এটা ঘটবে না। ঘটনাটা কিন্তু ঘটে যায় হঠাৎ করে কিছু উচ্ছৃঙ্খল মানুষের দ্বারা। তো যাই হোক, আমরা সৃষ্টিকর্তার অশেষ আশীর্বাদে আমরা ভালো আছি। আমাদের এখানে যারা স্থানীয়রা আছে তাদেরকে নিয়ে আমরা অনেক সুখে শান্তিতে আছি। আমাদের উপর কোনো সাম্প্রদায়িক যে বিষয়গুলো, এগুলো আমাদের উপরে কখনোই কোনো সময় আসে নাই, আশা করি সামনেও আসবে না। এই আশাই আপনাদের কাছে আমরা দাবি রাখি।
ইনশাআল্লাহ।
আমার সাথে একজনের সাথে জায়গা জমি নিয়ে বিরোধ থাকতে পারে, আমার সাথে একজনের সাথে লেনদেন নিয়ে বিরোধ থাকতে পারে, ঝগড়াঝাটি করছি, হাতাহাতি করছি, এটা নিয়ে সাম্প্রদায়িক যাতে কোনো কিছু না আসে, এটা আপনাদের কাছে একটু আকুল আবেদন আমাদের। আর দেশের পরিস্থিতি, রাজনীতি, যারা রাজার লেভেলে থাকে তারা রাজনীতি করবে, আমাদের পক্ষে বাবা আমরা সেই রাজনীতির মধ্যে নাই। আমরা নিরপেক্ষ হইয়া সাধারণ পাবলিক হইয়া বাঁচতে চাই। একসময় মানে কেন না কেন মনের মধ্যে একটা ইয়ে থাকে, একটা সাপোর্টার থাকে, ঠিক আছে। আমরা চাই এটা আকুল আবেদন করি যাদের দ্বারা এই দেশ ভালো চলবে। আমরা সৃষ্টিকর্তার কাছে এই এই প্রার্থনা করি যে সঠিক পর্যায়ে দেশ চলুক, সাধারণ মানুষ শান্তি পাক, স্বস্তি ফিরে আসুক, এই আশা ব্যক্ত করে আমি আপনাদের কাছে এই অনুরোধ করে আমি আমার বক্তব্য শেষ করছি।